পেঙ্গুইন পাখি, যারা মূলত অ্যান্টার্কটিকার উপকূলীয় অঞ্চলে বসবাস করে। এরা সামুদ্রিক পাখিদের মধ্যে সবথেকে দক্ষিণে বসবাস করা পাখি। পেঙ্গুইন পাখি সত্যি সত্যি চমৎকার এক ধরনের পাখি। সচরাচর লোকালয়ে দেখা যায় না, বা আমাদের নদীকূলে এগুলার কোনো খোঁজ খবর নেই। এগুলা আমাদের দেশের দিকেও তেমনিভাবে পাওয়া যায় না। কি চমৎকার! এ পাখি নিয়ে দারুণ কৌতূহল আছে অনেকের, দেখার ইচ্ছা আছে, দেখতে পারেনি। তাদের জন্য মূলত পাখিপ্রেমী যারা আছে তাদের জন্য পেঙ্গুইন পাখির ভিডিওটি করলাম। আশা করি এই ভিডিও আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, আর দেখে কেমন লাগলো এ সম্পর্কে তথ্য উপাত্ত দিয়ে আমাকে জানাবেন। আরও ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করছি বিভিন্ন প্রজাতির পাখি এবং অন্যান্য পশুদের নিয়ে ভিডিও বানাতে। আপনারা আমাকে কৌতূহলী করলেই আমি চেষ্টা করব এরকম আরও বিভিন্ন প্রজাতির পাখি নিয়ে ভিডিও করার জন্য। এরা অ্যান্টার্কটিকার মধ্যেই বেশি থাকে, আর এত দক্ষিণে থাকে যে সেখানে মানুষ বসবাস করে না বললেই চলে। যাই হোক, লোকালয়ের সাথে এমন সম্পর্ক তাদের হয়তো হয়নি। তবে একটি পাখির সন্ধান পাওয়া গেছে যে কয়েকশো কিলোমিটার দূর থেকে এসে একজন মানুষের সাথে, ব্রাজিলের একজন মানুষের সাথে দেখা করে যায় প্রতি বছর। এটা হচ্ছে যে সে মানুষটি পেঙ্গুইন পাখিকে বাঁচিয়েছিল, অর্থাৎ পেঙ্গুইন পাখিটি আহত ছিল, পরে তিনি চিকিৎসা এবং সেবার মাধ্যমে তাকে সুস্থ করে তোলে। তারপর থেকেই সে পাখিটি প্রতি বছর সে মানুষটির সাথে দেখা করতে আসে। আমরা এখান থেকে বুঝতে পারি যে পেঙ্গুইন পাখির মধ্যে ভালোবাসা চমৎকারভাবে আছে এবং তারা কিন্তু দারুণ সভ্য। এতগুলো পেঙ্গুইন কিন্তু দেখেছেন যে কারোর সাথেই হড়া গণ্ডগোল কিছুই নেই। কিন্তু মানুষ যদি এতগুলো থাকতো তাহলে কত রকম খিচিরমিচির কত কিছু হতো আমরা জানি না। তবে এইখানে পাখিদেরকে আমি প্রাধান্য দিচ্ছি। যাই হোক, আমার কাছে খুব শান্ত মনে হয় এবং তারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে শিকার করতে পারে। সমুদ্রে যে পানি, উত্তাল ঢেউ, তার মধ্যেও কিন্তু তারা চমৎকারভাবে শিকার করে। পেঙ্গুইন নিয়ে আরও তথ্য উপাত্ত যদি আপনাদের থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন সেই তথ্য উপাত্ত দিয়ে। আর এইভাবে আমার সাথে থাকবেন, আমাকে পরামর্শ দিয়ে আর কি কি ভিডিও বানা যায় সে বানানোর পরামর্শ দিয়ে আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব ক্রমান্বয়ে আপনাদেরকে এরকম ভিডিও দেখানোর জন্য, আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আমি Gulzar Hossain Gorib Kobi আছি ঝিনাইদহ, বাংলাদেশ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার।